বাংলাদেশ থেকে হাসিটা পালিয়ে গেছে বাংলাদেশের মানুষ একটু সুখে আছে ভারতের এই বিষয়টা সহ্য হচ্ছে বন্ধুত্বের সংজ্ঞা বন্ধুত্ব কি জিনিস সে বিষয়টাই এখনো আমাদের এখানে পরিষ্কার হয়ে ওঠে না এবং ভারতের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক

মুক্তল সুখে গেছে কোণবে এসেছে যে ভারতের কারণে যে ভারতের আধিপত্যবাদের কারণে পাদের কারণে সেই ভারতের পাদ রেখে আমাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কের কথা বললে আমরা এটা সার্চ করি জান বন্ধুগণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তিগুলো হয়েছে কিছু কিছু বিষয় এমন আদানির সাথে সব চুক্তি হয়েছে আপনারা দেখেছেন বিদ্যুৎ খাতে বাংলাদেশ সীমা পাক আর না ভারতকে টাকা দিয়ে যেতে হবে এমন ধরনের চুক্তি আর মধ্য দিয়ে তারা করিয়ে দিয়েছে এই কারণে হাসিনা এখানে ক্ষমতায় নাই ভারত রাষ্ট্রের যাত্রদাহ জ্বলে উঠেছে বন্ধুগণ আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিষয়ে যে সব প্রপাকাণ্ডা ছড়ানো হয়েছে ভারতের মিডিয়াগুলোতে গুলোতে এবং ভারতের সোশ্যাল মিডিয়ায় ভারত সরকার এর বিরুদ্ধে কোনরূপ কোনো প্রশাসনিক কোনরূপ কোনো ব্যবস্থা নেয় নাই নানা উগ্রবাদী হিন্দুত্ববাদী গোষ্ঠী গুলো মিছিল মিটিং সমাবেশ করে যাচ্ছে ভারত সরকার এসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই নেওয়ার ফলে তারা আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে আমলা করার মতো ধৃষ্টতা দেখানোর সুযোগ পেয়েছে বাংলাদেশের মানুষ স্পষ্ট করে বলে যদি না কনভেনশন আপনারা মেনে থাকেন ওই বহাই কমিশনের প্রত্যেকটা ইঞ্চি আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জায়গার উপরে আমরা যে টেরিটোরির মধ্যে আছি টেরিটোরির ভিতরে অথবা বাইরে চুক্তির ভিতরে এবং আমাদের তিরচুরিতে এক ইঞ্চি জায়গার উপরে কোন শক্তের আপাকে আমরা সহ্য করব না আপনারা কি খেয়াল করেছেন যে সংগঠনটি গতকাল সেখানে হামলা করেছিল সেই সংগঠনটির নাম কি হিন্দু সংঘর্ষ সমিতি হিন্দু সংঘর্ষ সমিতি যে সংগঠনের নামের মধ্যে সংঘর্ষ করা থাকে সেই সংগঠন কেমন ধরনের সংগঠন হতে পারে তার নতুন করে বলবার অপেক্ষা রাখে না ভারত সরকারকে শুধু দুঃখ প্রকাশ করলেই চলবে না এই সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছে যারা এই মিছিলে এসেছে আক্রমণ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে